গতকাল বিকেল থেকে এই খবরটা খুব ভাইরাল হয়েছে। অনেকেই এই কাটিংটা আমাকে পাঠাচ্ছেন এবং এই খবরের সত্যতা জানতে চাইছেন। বিশেষ করে বিজেপি শিবিরের যারা রয়েছেন গেরুয়া কর্মী সমর্থক, তারা এই খবর দেখার পর অত্যন্ত কনফিউজড এবং এই নিয়ে অনেক প্রশ্ন করছেন। ফলে আমি আমার যেটুকুনি সোর্স আছে সেটা কাজে লাগিয়ে শুভেন্দু অধিকারীর একদম ঘনিষ্ঠ বৃত্ত থেকে এই খবরের সত্যতা জানার চেষ্টা করলাম এবং সেইখান থেকে একটা কথাই বলা যেতে পারে, এই খবর সম্পূর্ণ মিথ্যা, ভুয়ো তো বটেই, এটা শুভেন্দু অধিকারী এবং সর্বোপরি বিজেপির প্রতি একটা প্রচণ্ড রকমের ষড়যন্ত্রমূলক ব্যাপার রয়েছে এবং সেই জন্যই এই ধরনের প্ররোচনামূলক খবর দেওয়া হচ্ছে মানুষকে, বিজেপি কর্মী সমর্থকদের কনফিউজড করার জন্য এই খবর পাবলিশ করা হচ্ছে। অত্যন্ত দায়িত্ব নিয়ে সেই কথা বলছি। এবং যে খবর সামনে এসছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়বেন না শুভেন্দু অধিকারী, nandigram এ প্রার্থী হচ্ছেন দিব্যেন্দু, অর্থাৎ দিব্যেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর ভাই। অনেকেই আমাকে এই খবরের সঙ্গে আরো যে যে তথ্য বেরিয়েছে সেই তথ্যগুলো দিচ্ছেন। সেখানে বলা হচ্ছে শুধু nandigram এ তো বটেই, এমনকি একটা কিছুদিন আগে থেকেই কথা চলছে যেভাবে bhabanipur কেন্দ্রে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে শুভেন্দু অধিকারী যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, সেখানে একটা মানুষের মধ্যে জল্পনা শুরু হয়ে গেছে যে bhabanipur কেন্দ্রেও নাকি প্রার্থী হতে পারেন শুভেন্দু অধিকারী। সেই জায়গাতে bhabanipur কেন্দ্র থেকেও নাকি দাঁড়াচ্ছেন না, পশ্চিমবঙ্গের কোনো আসন থেকে তিনি দাঁড়াবেন না। এবং সবথেকে বড় কথা, amit shah এর দূত হিসেবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কাজ করবেন শুভেন্দু অধিকারী এবং তিনি প্রচারেই মূলত থাকবেন। শুধুমাত্র তাই নয়, এই এই নির্বাচনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে জিতলে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হচ্ছেন, পরবর্তীকালে তাকে উপনির্বাচনে জিতিয়ে এনে মুখ্যমন্ত্রী করা হবে, এমন একটা খবর প্রকাশ করা হয়েছে। এবার এই এই খবর শুনে প্রাথমিকভাবে মনে করা হবে যে এটা তো খুব ভালো খবর, শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রী মুখ ঘোষণা করে দিচ্ছে, পশ্চিমবঙ্গ তো সবসময় মুখ্যমন্ত্রী মুখ দেখতে চায়, যেটা এতদিন বিজেপি করছিল না। সেই জায়গা থেকে তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ষড়যন্ত্রই কি করে হলো, আর এটা প্ররোচনামূলক খবর হলো কি করে? আসলে এইখানেই সমস্ত রহস্যটা লুকিয়ে রয়েছে, এইখানেই সমস্ত প্ররোচনাটা দেয়া হচ্ছে। বিজেপি শিবির যে ইউনাইটেড হচ্ছে, হিন্দু ভোট যে ইউনাইটেড হচ্ছে, সেই জায়গাটাকে পুরোপুরি ভেঙে ছারখার করার জন্যই এই খবর সামনে নিয়ে আসা হচ্ছে। এবং আমি তো দাবি করব যে মিডিয়া এই খবর করেছে তাদের তো সোর্স ডিসক্লোজ করা উচিত। এবার কার সঙ্গে কথা বলে এই সিদ্ধান্ত তারা নিয়েছেন, এই খবর তারা প্রকাশ করেছেন? amit shah এর সঙ্গে কথা বলেছেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলেছেন, কোন বিজেপি নেতার সঙ্গে কথা বলেছেন যিনি এই কনফার্মেশন দিয়ে দিয়েছেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে শুভেন্দু অধিকারী লড়ছেনই না, তিনিই মুখ্যমন্ত্রী মুখ হয়ে গেছেন এবং বিজেপি জিতলে তারপর তাকে উপনির্বাচনে জিতিয়ে মুখ্যমন্ত্রী করা হবে, তাদেরকে কোন সোর্স থেকে এই খবর নিয়ে এসেছেন, কেন এরকম বিভ্রান্তমূলক খবর তারা করছেন, সেই সেই দাবি কিন্তু এই মিডিয়াকে তাদেরকে সেটা প্রকাশ করতে হবে।
কেন? আমি এক এক করে আপনাদের সামনে বলছি। দেখুন, এখানে আপাতত বঙ্গ বিজেপির একটা বড় দোষ, যেটা সাধারণ ভোটার যারা ভোট দেন তারাও বলেন যে বিজেপির মধ্যে বিভিন্ন গোষ্ঠীর কথা আমরা শুনতে পাই। শুভেন্দু গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী, এই গোষ্ঠী, আরএসএস ঘনিষ্ঠ গোষ্ঠী, আদি গোষ্ঠী, নব্য গোষ্ঠী, তৎকাল গোষ্ঠী, এরকম বিভিন্ন গোষ্ঠীর কথা শোনা যায়। এবং সেই সেই রকম একটা কনফিউশন থাকার জন্যই কিন্তু ইউনাইটেড হয়ে বিজেপি লড়তে পারে না। কিন্তু সাম্প্রতিককালে দেখা গেছে যে বিজেপি, বিশেষ করে কেন্দ্রীয় নেতৃত্ব এবং আরএসএস ময়দানে নামার পর তারা কিন্তু দুটো জিনিস খুব ভালো করে বুঝে গেছে। একটা হচ্ছে বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর একটা হচ্ছে এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। সাম্প্রতিককালে আপনারা দেখবেন যে আরএসএস এর সঙ্গে বিজেপির শীর্ষ নেতাদের একটা সমন্বয় বৈঠক হয়েছে দুদিনের। শুধুমাত্র বিজেপি নয়, যারা যারাই আরএসএস মনোভাবাপন্ন তাদের একটা বৈঠক হয়েছে উলুবেড়িয়াতে, দুদিন ধরে সেই সেই বৈঠক চলেছে। এবং সেই বৈঠকের শেষে আমরা একটা ইউনাইটেড বিজেপির ছবি দেখতে পেয়েছি, যেখানে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার পাশাপাশি বসে আছেন, একসঙ্গে তারা চা সিঙ্গারা খাচ্ছেন, সুনীল বানসালজি রয়েছেন, আরো অন্যান্য নেতা রয়েছেন, আসছে, একে অপরকে এগিয়ে দিয়েছেন, একটা ঐক্যের ছবি আসছে। এবং যখনই শীর্ষ নেতৃত্ব নেতারা এই ধরনের ইউনাইটেড থাকবেন, সেটা খুব স্বাভাবিকভাবেই কর্মী সমর্থকদের মধ্যেও সঞ্চারিত হবে এবং সেই জায়গা থেকে এটা একটা ভোটারদেরকেও প্রভাবিত করবে। ফলে এখানকার যে হিন্দু ভোট ইউনাইটেড হচ্ছিল, তারা যে ভাবছিল যে সত্যি বিজেপির সমস্যাটা মিটে গেছে, সেই জায়গাটাকে নতুন করে চাগিয়ে দেওয়া হবে। suvendu adhikari মুখ্যমন্ত্রী মুখ, এই কথা বলে দেওয়ার মানে suvendu adhikari সব থেকে বেশি ইম্পর্টেন্স পাচ্ছেন, আর কারোর কোনো গুরুত্ব নেই, তা কিন্তু নয়। সবাইকে নিয়ে একটা টিম হিসেবে বিজেপি লড়বে এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে। সেই জায়গাটা সবার আগে সেই ইউনিটিটা ভাঙার চেষ্টা করা হচ্ছে যে ভাই যে যাই লড়ে যাও, আলটিমেটলি suvendu adhikari সব, তোমরা কিন্তু কোনো রকম কোনো ভ্যালু নেই। হ্যাঁ, suvendu adhikari অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এই দু হাজার ছাব্বিশের নির্বাচনে। তৃণমূলকে হারানোর তুরুপের তাস হবেন তিনি, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এমনকি বিজেপি ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে তিনি অবশ্যই করে থাকবেন, কিন্তু এই মুহূর্তে বলার মতো কোনো জায়গা নেই যে suvendu adhikari মুখ, suvendu adhikari মুখ্যমন্ত্রী। বিজেপি এই স্ট্র্যাটেজিতে যায় না, বিজেপি এই রণনীতি নেয় না, বিভিন্ন রাজ্যে সেটা দেখা গেছে। এবার বাংলায় এই জায়গাটা হচ্ছিল বলেই এটা ভেঙে দেওয়ার জন্য ফার্স্ট এই ছবিটা নিয়ে আসা হচ্ছে। দু নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেখুন ভবানীপুরে suvendu adhikari প্রার্থী হতে পারেন এমন একটা খবর বাজারে রটে যাওয়ার পর সেখানকার শাসক দলের কর্মী শাসকরা কার্যত মনোবল হারিয়ে ফেলেছেন। suvendu adhikari যেভাবে ঝাঁপাচ্ছেন, যেভাবে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডে গিয়ে তিনি পার্টি অফিস করছেন, তাতে বহু কর্মী সমর্থক তারা কিন্তু বসে যাচ্ছেন এবং তাদের মনোবল তলানিতে। সেই জায়গায় যখনই তারা শুনছেন যে bhabanipur কেন কোথাও suvendu adhikari প্রার্থী হচ্ছেন না, তাদের মনোবল নতুন করে ফিরিয়ে আনা, নতুন করে চাঙ্গা করা, এটাও এই খবরের একটা অন্যতম অংশ। এবং শুধুমাত্র তাই নয়, বলা হচ্ছে suvendu adhikari তিনি নাকি nandigram এর প্রার্থী হবেন না, তার বদলে তার ভাই দিব্যেন্দু অধিকারীকে সেখানে প্রার্থী করা হবে। এখন লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখেন, দু হাজার একুশে suvendu adhikari nandigram থেকে উনিশশো ছাপ্পান্ন ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিয়েছিলেন এবং suvendu adhikari দাবি করেন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকবেন তার কানের কাছে বাজবে আমি শুভেন্দুর কাছে হেরেছি, হেরেছি, হেরেছি। এটা একটা তৃণমূল কংগ্রেসের জন্য বিশাল বড় সেটব্যাক। মেন্টাল সেটব্যাকের জায়গা থেকে তারা বেরোতে পারেনি। তার বড় প্রমাণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, যেখানে nandigram এর মার্জিন চার গুণেরও বেশি বাড়িয়ে নিয়েছেন suvendu adhikari. সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী ছিলেন, উনিশশো ছাপ্পান্নর মার্জিন বেড়ে আজকে আট হাজার দুশোর উপর চলে গেছে। শুধুমাত্র তাই নয়, গোটা পূর্ব মেদিনীপুর থেকে তৃণমূল কংগ্রেস কংগ্রেস কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় তারা হেরেছে এই দু হাজার চব্বিশের নির্বাচনে। ফলে যে মুহূর্তে nandigram থেকে suvendu adhikari প্রার্থী হচ্ছেন না, সেখানকার তৃণমূল কর্মী সমর্থকদের নতুন করে চাঙ্গা করা হচ্ছে, তাদের মনোবল নতুন করে জাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চার নম্বর যে জায়গাটা, এই দু হাজার ছাব্বিশের নির্বাচনটা যেটা একটা স্পষ্ট ছবি দেখা যাচ্ছে, যেটা নিয়ে এই রাজ্যের হিন্দুরা খুব এক্সাইটেড, সেটা হচ্ছে আরএসএস অত্যন্ত গুরুত্ব দিয়ে বাংলার নির্বাচনটাকে দেখছে, তারা ময়দানে থাকছে এবং আরএসএস এবং বিজেপি হাত ধরাধরি করে এই নির্বাচনের স্ট্র্যাটেজি থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে থাকবে, এমন একটা জায়গা মানুষের কাছে আসছে। ফলে মানুষের আস্থা প্রচন্ড রকম বাড়ছে। কিন্তু কিন্তু যদি দেখা যায় যে এখানে প্রচার করিয়ে দেওয়া হচ্ছে শুভেন্দুই মুখ, শুভেন্দুই সমস্ত কিছু, তার ফলে এই আরএসএস এবং আদি বিজেপিকে চটিয়ে দেওয়া হবে। কেন? কেননা দেখুন, বিজেপি যেসব রাজ্যে ক্ষমতায় নেই সেখানে তাদের স্ট্র্যাটেজি খুব ক্লিয়ার। নরেন্দ্র মোদী আমাদের মুখ, নরেন্দ্র মোদীকে দেখে ভোট দিন। নরেন্দ্র মোদী, amit shah এবং বিজেপির শীর্ষ নেতৃত্ব রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে এখানকার মানুষের মনোভাব বুঝে সেই রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী ঠিক করবেন। এই স্ট্র্যাটেজি থেকে সরে আসা হচ্ছে। অর্থাৎ নরেন্দ্র মোদীরও কোনো রকম কোনো গুরুত্ব নেই। অবশ্যই নরেন্দ্র মোদী ফ্যাক্টর কাজ করে, সেই ফ্যাক্টরটাকেও নালিফাই করার চেষ্টা করা হচ্ছে এই খবরের মাধ্যমে। পাঁচ নম্বর আর একটা খবর যেটা এর সঙ্গে সরাসরি সংযুক্ত নয়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে চালিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের নিশ্চয়ই কিছুদিন আগে মনে থাকবে, বিধানসভা যখন চলছে সেখানে রাজ্যপাল বাজেট ভাষণের যে উদ্বোধনী ভাষণ দিতে আসবেন, সেখানে হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে আসেন এবং তুই তোকারি শুরু করে দেন শুভেন্দু অধিকারীকে, তুই যাবি না রাজ্যপালের কাছে, যেন বাড়ির চাকর suvendu adhikari. Suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতার পদে বসে আছেন, এইটুকুনি সভ্যতা ভদ্রতাও ভুলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবং সেই জায়গাটাকে দেখিয়ে একটা খবর ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে suvendu adhikari আসলে তো তৃণমূল থেকে এসছেন, তিনি এখানে বিজেপিকে হারিয়ে টারিয়ে দিয়ে আবার তৃণমূলে ব্যাক করে যাবেন। তার যে জায়গাটা, তার যে গ্রহণযোগ্যতা তৈরি করা হচ্ছে, সেই জায়গাটায় মানুষকে কনফিউজ করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ষড়যন্ত্র চারিদিক থেকে শুরু করা হচ্ছে। তাকে নিয়ে এতখানি আতঙ্কিত ঘাসফুল শিবির যে তাকে দিয়ে বিভিন্ন রকম বিভ্রান্তকর খবর ছড়িয়ে দিতে হচ্ছে। এমনকি যারা ওই তৃণমূলপন্থী ইউটিউব চ্যানেল আছে তাদেরকে দিয়ে এই খবর ছড়িয়ে দেওয়া হচ্ছে এই দু হাজার ছাব্বিশ।
নির্বাচন শুভেন্দু অধিকারীর কাছে কার্যত অ্যাসিড টেস্ট। এই এই বিধানসভা নির্বাচনে তিনি যদি ফেল করেন তাহলে তাকে জেল যেতে হবে, তার রাজনৈতিক কেরিয়ার শেষ করে দেওয়া হবে। অর্থাৎ suvendu adhikari কিন্তু দেখুন বিরোধিতা করতে করতে এমন একটা জায়গায় নিজেকে নিয়ে চলে গেছেন যেখানে পশ্চিমবঙ্গের বিরোধী মনোভাবাপন্ন একটা বিশাল অংশের মানুষের তিনি আস্থা ভরসার জায়গা, সেই জায়গাটাকেই কনফিউজ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ষড়যন্ত্র কোথায় কোথায় হচ্ছে। এবং সব থেকে বড় খবর, এটা এক্সক্লুসিভ করে ছাপা হচ্ছে যে suvendu adhikari নির্বাচনে প্রার্থী হচ্ছেন না, bhabanipur এ তো বটেই, nandigram এও দাঁড়াচ্ছে না, গোটা রাজ্যের কোথাও দাঁড়াবেন না, তিনিই মুখ্যমন্ত্রী মুখ। এমন একটা খবর যেটা নিয়ে হাইলাইট হবে, বঙ্গ মিডিয়াতে চর্চা হবে। এবং ইদানিংকালে যে খবরগুলো উঠে আসছে, অর্থাৎ কোনো এক অভিষেক ব্যানার্জির নাম শোনা যাচ্ছে দুর্নীতিকাণ্ডে, প্রতিদিন সেটা নিয়ে খবর হচ্ছে। কে এই অভিষেক ব্যানার্জি প্রশ্ন উঠছে। তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি এবং তার আইনজীবী বলে দিচ্ছেন তাদেরকে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ বুঝে যাচ্ছে যে কোন অভিষেক ব্যানার্জি নিয়ে কথা বলা হচ্ছে এবং সেই অভিষেক ব্যানার্জির কি দিন শেষ হয়ে আসছে, তাকে কি এবার তিহারে যেতে হবে, সেই খবর নিয়ে চর্চা হচ্ছে, মানুষের মনোবল ভাবছে বাড়ছে এবং সেই জায়গা থেকে দু হাজার ছাব্বিশ নিয়ে কনফিডেন্স বাড়ছে গেরুয়া শিবিরের। সেই সমস্ত খবরকেও কিন্তু ধামা চাপা দেওয়ার জন্য এমন একটা খবর এক্সক্লুসিভ করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে একটা কথাই বলা যেতে পারে, এই খবরের কোনো ভিত্তি নেই, এই খবর সম্পূর্ণ মন গড়া এবং এই কথা সম্পূর্ণ ভ্রান্ত। দু হাজার ছাব্বিশে বিজেপির যে প্রার্থী তালিকা হবে, সেই প্রার্থী তালিকা হওয়ার আগে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফে বেশ কয়েক রাউন্ড সার্ভে করা হবে, ইতিমধ্যেই বেশ কয়েক রাউন্ড করা হয়েছে, সেই সমস্ত ইনপুট যাবে, এখানকার রাজ্য নেতৃত্বের ইনপুট যাবে, এমনকি আরএসএস পন্থী যারা রয়েছেন, যারা এখানে দায়িত্বে থাকবেন, তাদের কাছ থেকেও ইনপুট নেওয়া হবে এবং সেই সমস্ত নিয়ে তারপর এই প্রার্থী ঘোষণা করা হবে, কে কোন কেন্দ্রে প্রার্থী হচ্ছেন, সেই সব স্ট্র্যাটেজি মেকিং হবে, যা এখনো বহু দূরে আছে এবং সেই নিয়ে এখনো অবধি কোনো রকম কিছু হয়নি। খুব সম্ভবত বিহার নির্বাচন মিটে গেলে, সেখানকার ফলাফল সামনে এলে তবে এই নিয়ে সিদ্ধান্ত হবে। তার আগে এই ধরনের খবর সামনে নিয়ে আসা এবং মানুষকে বিভ্রান্ত করা আসলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা বৃহত্তর ষড়যন্ত্র। এবং শুধুমাত্র suvendu adhikari নয়, এটা বিজেপির যে ইউনিটির ছবি আছে সেই ইউনিটির ছবি ভাঙার জন্য এটা এটা একটা ষড়যন্ত্র, এমনটাই কিন্তু শুভেন্দু ঘনিষ্ঠ শিবিরের স্পষ্ট বক্তব্য। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি এবং একদম তাদের সঙ্গে কথা বলার পরই এই খবর কনফার্মেশন করছি। সুতরাং এই খবর নিয়ে কোনো রকম বিভ্রান্ত হবেন না, এই খবরের কোনো রকম কোনো বাস্তব ভিত্তি নেই, শুধুমাত্র মন গড়া কল্প কাহিনী এবং সম্পূর্ণভাবে suvendu adhikari এবং বিজেপি তাদের ক্ষতি করার জন্যই এই খবর প্রকাশ করা হয়েছে। এটা শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বৃত্ত, অত্যন্ত ঘনিষ্ঠ বৃত্ত একদম কনফার্মলি কনফার্ম করে জানিয়ে দিচ্ছে। কি বলবেন এই ধরনের খবর, ভিত্তিহীন খবর নিয়ে এবং সেই নিয়ে সোশ্যাল মিডিয়া ভরিয়ে দিয়ে মানুষকে এবং গেরুয়া শিবিরকে বিভ্রান্ত করার চেষ্টা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।